লাগেজ বাড়াতে গেছি।
বলছি তুমি কি তাহলে মেদিনীপুর যাবে নাকি না আমার তাহলে কাজ শেষ করে?
না না, মেদিনীপুর যাওয়ার গল্প নাই।
তাহলে তুমি কি বলতে চাইছিলে তখন?
কোথায় গেলে?
বললে না যাবে নাকি বাজার কিছু?
হ্যাঁ, আমার সঙ্গে তোমার আজকাল বাজার যাওয়ার কোনো প্রোগ্রাম আছে? মেদিনীপুরের গল্প তো নেই।
কত টাকা খরচা করবে সেটা বলো, সেই হিসাব।
না, খরচ করার গল্প নাই আমার সঙ্গে।
তাইলে আবার কেন তোমার সঙ্গে আমি
এবারে গেলে হয়তো, তুমি গেলে হয়তো ইয়ে ধরো দুখানা কলা, একটু আপেল, একটু শশা, একটু কুল, যেগুলো আমরা কিনি আর কি, এইগুলোর কথা বলছি।
ও বাজা বাবা যায়।
তো তুমি ভাবলে কি আর কিছু এখন আমি হ্যাঁ
তুমি কবে কিনেছো? এটা জোর জবরদস্তি কিনা।
এখন আর পয়সা আছে আমার কাছে?
দাঁড়া না।
ভাগিয়ে দিয়ে
কাকে দেখলো সেখানে কে?
এটা আমার প্রসূতির ভাইয়ের বন্ধুটা,
হ্যাঁ,
এটা ছোট।
উৎকট। আমি এখন যা বাজার করবো সরস্বতী পূজা পারপাসে, আর কিছু তার বাইরে কিছু বাজার করতে পারবো না।
চিঙ্কি, কে কে live আছো জয়েন করো।
ওই যে যাবো বললাম না শ্রীকৃষ্ণপুর, তাহলে ওখান থেকে যাবো একসঙ্গে, গেলাম, মাপ হলো, আবার ঘুরে চলে এলাম।
হুম, গ্যাস মতো।
হ্যাঁ হ্যাঁ,
কে কে live আছো জয়েন করো।
ওই যে যাবো বললাম না শ্রীকৃষ্ণপুর, তাহলে ওখান থেকে যাবো একসঙ্গে, গেলাম, মাপ হলো, আবার ঘুরে চলে এলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কে কে live আছো জয়েন করো।
এই বাপের চোখ কথা উঠছে কেন?
একজন দেখছে, কমেন্টস করো। কে কে live আছে জয়েন করো। দেখলে হবে, কমেন্টস করতে তো হবে নাকি?
হ্যালো, হ্যাঁ এখন ঘরে বাইরে কথা।
কিছু কাজ হয়নি।
খাওয়া দাওয়া, দিদির ডিউটি শেষ, মানুষের ডিউটি, আমরা কখন কাজ সকালবেলা হলো ওই 9:30 10টা,
হাই, কে কে অনলাইন আছে ঝটপট জয়েন করে যাও।
তারপরে হয় 7টা।
কে কে দেখছো কমেন্ট করো।
বল, কি গেল না?
হাই, কে কে আছে ঝটপট জয়েন করে যাও, কমেন্ট করো।
তাহলে গেল না।
কোনটা খেয়ে? সিঙ্গারাটা না?
কে কে দেখছো জয়েন করো, কমেন্ট করো। শুধু দেখলে হবে, কমেন্ট করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। আমার ভয়েস ক্লিয়ার আসছে?
বাস ঠিক হয়ে যাবে।
কে কে আছো জয়েন করো, কমেন্ট করো, লাইক করো। কে কে দেখছো ঝটপট জয়েন করে যাও,
ঠিক আছে, কিছু দরকার নাই, যেটা নাই কিছু ফেলে দে। আর যেটুকু শরীরটা রাখা ঠিক করার জন্য যেটুকু খাওয়া সেটুকু খেয়ে
কমেন্ট করো, জয়েন করো। অনলাইনে যারা যারা আছো, কে কে দেখছো কমেন্ট করো। কে কে অনলাইনে আসো জয়েন করে যাও, কমেন্ট করো, ঝটপট জয়েন করো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
ওখান থেকে পালিয়ে এসেছি, যেতে মা পাপি
ডিউটি থেকে ফিরলাম, ঘুম পাচ্ছে,
উঠে পালিয়ে গেলাম। কেন এই কথাটা শোনা গেল, বললে শুনতে পাবে।
নাইট ডিউটি ছিল। কে কে দেখছো কমেন্ট করে জানাও, সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে। আমার কথা ক্লিয়ার আসছে? কে কে দেখছো কমেন্ট করো। কে কে দেখছো জয়েন করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট। তোমাদের সাথে গল্প করবো বলেই ডিউটি থেকে এসেও দেখছি, লাইভ করছি। ও thank you কি জুনায়েন, thank you Junaid.
আর কে কে আছো জয়েন করো, লাইক করো। কে কে দেখছো? সুরেশ কুমার হ্যালো। কেমন আছো সবাই? কে কে আছো? তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, কমেন্ট করো। কে কে আছো ঝটপট অনলাইনে কমেন্ট করো, লাইক করো। কমেন্ট করলে তো বুঝতে পারবো কে কে লাইভে আছো, নাহলে কী করে বুঝতে পারবো। জুনায়েদ কেমন আছে? আমি ভালো আছি, তুমি কেমন আছো? এই ডিউটি থেকে ফিরলাম, একটু টায়ার্ড, নাইট ডিউটি, কিন্তু কালকে কথা দিয়েছিলাম আজকে লাইভে আসবো, তোমাদের সাথে কথা বলবো, তাই জন্য এসেছি। কে কে আছো ঝটপট জয়েন করে যাও। কমেন্ট করো। Ajay good morning. Hi সগোমানো, okay bye. কেন বাই কেন?
দেখো গিয়ে ঘুম কি করে ঘুমাতে দেখো।
ভালো আছি। আপনি হিন্দু না মুসলিম?
এ ঘুমটা আসল।
আমি হিন্দু।
এ ঘুমিয়ে গেছে দেখো।
হ্যাঁ ঘুমিয়ে গেছে। বাই কেন?
হ্যাঁ, এদিকে পেরে না, এদিকে পেরে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, পেরে।
আর কে কে আছো দেখো, ঝটপট জয়েন করো।
ঠিক আছে, বাই তো চলে যা। ফুড খাইছো? হ্যাঁ, খাবার খাওয়া হয়ে গেছে। আর কে কে আছো? এইটা তো ঠিক বুঝলাম না ভাষাটা। আমি না ঠিক। আর কে কে অনলাইনে আছে ঝটপট জয়েন করো, কমেন্ট করো। সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। কে কে দেখছো কমেন্ট করো অবশ্যই। হাই সুদেষ্ণা, হ্যালো, কেমন আছো? আর কে কে আছো? কারো যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এসেছি তোমাদের সাথে গল্প করতে, কথা বলো। কে কে দেখছো কমেন্ট করো অবশ্যই।
নাই নাই, ওই পাশে চলে গেছে।
কার কার ব্রেকফাস্ট হয়েছে কমেন্ট করে জানাও। আর কার কার কি কি ব্রেকফাস্ট হয়েছে সেটাও কমেন্ট করে জানাও।
দেখা জায়গা না কি সুন্দর জায়গায় শুয়ে গেল দেখো।
আমি ইন্ডিয়ায় থাকি।
এইখান দিয়ে এসে শুয়ে গেল।
আপনি কোন দেশে থাকেন?
শুয়ে গেছে।
কে কে দেখছো আমার ভিডিও কমেন্ট করো।
আমি তো কবে করি, তুমি বলো।
কার কার ব্রেকফাস্ট হয়েছে, কি কি করছো কমেন্ট করে আমাকে বলো, আমি তোমাদের রিপ্লাই করব। ও বাংলাদেশে থাকেন? আমি তো ইন্ডিয়ায় থাকি। হ্যালো জি সতীশ কি সত সিরকল। হাই অজেশ। আর কে কে আছো কমেন্ট করো।
কে কে দেখছো live? কি হলো?
সেও কথা বলছে।
কি হয়েছে? খাবি? কে কে আছো ঝটপট জয়েন করে দাও, জয়েন করো। আম্মা, হ্যাঁ, মাদার, ইয়েস।
মা।
কে কে আছো জয়েন করে যাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
বাংলাদেশ।
ওই যে গ্রামে থাকে না শহরে থাকেন? শহরে থাকি। আম্মা সুগামানো।
Thank you.
আর কে কে দেখছেন কমেন্ট করে জানান।
ডিউটি করে এলো তো, ওই জন্য কি বেশিক্ষণ বসবে না, নাইট করে এলো, এবার ঘুমোতে যাবে, ওই জন্য বলে তাহলে মা তোমার লাইভটা আমি করে দিই, দুজনে মিলেই করি। আমার তো এখনও সাবস্ক্রাইব পূরণ হয়নি বলে, তাই কালকে পূরণ হয়েছে পরশু দিন, ওই জন্য দুদিন ধরে live করছি। তো আমার তো সময় হয় না, ও এসছে এখন ডিউটি করেছে, ডিউটি করে 1 ঘন্টা ওই যে করবে, তারপর ঘুমিয়ে যাবে, আবার রাত্রে আছে।
पोन्नानी मल्लपुरम। ये मैं ना ये लैंग्वेज समझ में नहीं आता है। आप हिंदी में बोलिए, इंग्लिश में बोलिए, ठीक है, बट आपका लैंग्वेज मुझे समझ में नहीं आता है।
হুম। হুম।
আর কে কে দেখছো অনলাইনে ঝটপট কমেন্ট করো। ওই জায়গায় গ্রামে থাকেন না শহরে থাকেন? শহরে থাকি। আপনি কোথায় থাকেন, গ্রামে না শহরে? Mister Rathore, hello. Mister Rathore, hi, good morning. আর কে কে অনলাইনে আছো জয়েন করে যাও, কমেন্ট করো।
প্রণালী নাকি?
আছিস কি? আর কে কে আছো? ঝটপট জয়েন করো। Please subscribe. Join হয়ে যাও, সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে।
পাঁচজন দেখছে, পাঁচজন কমেন্ট আমাদের করছি আছে।
ওকে, তুমি যাও, এসে জয়েন করবে। আর কে কে দেখছো কমেন্ট করো। Farhad Khan, okay, how are you? I am fine. Ajesh, okay, bye, thank you. Join করার জন্য thank you, join and comment করার জন্য thank you. আর কে কে আছো?
Please subscribe my channel.
Lakshmi কাকিমা কে এটা? হ্যালো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, পেছনের রাস্তা, আচ্ছা আচ্ছা বলো, হ্যাঁ। হুম, আচ্ছা হোক, হ্যাঁ। আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা।